নমস্কার, আমাদের নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সকালবেলা বেরিয়ে যাচ্ছি anomaly scan করাতে। ডাক্তার আমাদের অ্যানোমালি স্ক্যানের সঙ্গে ফিটাল ইকোটা দিয়েছে। আমরা গুয়াহাটির ইকোপ্যাথ ল্যাব যেটা, সেখানে করাতে যাচ্ছি। এটা বেসিক্যালি ডক্টর রেকমেন্ডেড, কারণ ডক্টর আমাদেরকে বলে দিয়েছে যে সব জায়গাতে এই স্ক্যানটা ভালো হয় না, ডিটেল স্ক্যান চাই, ঠিকঠাক স্ক্যান চাই।
মেশিনটা ভালো পাওয়া যায়।
মেশিনটা রেকমেন্ডেড এবং ল্যাব সেরকম ঠিকঠাক না হলে যার রিপোর্টটা আসবে সেই রিপোর্টটা ঠিকঠাক আসবে না, সেই জন্য ভালো জায়গা থেকেই করাতে বলেছে। তো ডক্টরের রেকমেন্ডেশন চাই, আমাদের দু তিনটে বলে। ইকোপ্যাথটা মোটামুটিভাবে আমাদের বাড়ির কাছাকাছি খুব সহজে পৌঁছানো যায়। আমরা আগে থেকে রেকমেন্ডেড যে ডক্টর বা স্পেশালিস্ট যিনি স্ক্যানটা করবেন তার নামটাও রেকমেন্ড করিয়ে নিয়েছিলাম ডাক্তারকে দিয়ে। এবার সেখানে গিয়ে আজকে স্ক্যানটা করানো। প্রসঙ্গত একটা কথা বলার আছে, এই যে anomaly scan এবং ফিটাল ইকো, এই ব্যাপারটা মোটামুটিভাবে anomaly scan টা 18 থেকে 20 সপ্তাহে হয়ে থাকে। এবার আমাদের এখন 22 সপ্তাহ চলছে। এখন বড় প্রশ্ন হচ্ছে 22 সপ্তাহে এসে anomaly scan করানো কেন হচ্ছে, ডাক্তার কেন রেকমেন্ড করলো? তার দুটো কারণ আছে। প্রথম কথা, ফিটাল ইকো যেটা, ফিটাল ইকোটা 22 সপ্তাহ বা তারপরে গিয়ে করতে হয়। তো ডাক্তার আমাদেরকে অপেক্ষা করে anomaly scan এবং ফিটাল ইকো দুটো একসঙ্গে করতে বলে। এটার আরেকটা বা দ্বিতীয় কারণ হলো, 17 সপ্তাহে যখন আমরা ডক্টর চেক আপে গেছিলাম তখন ডক্টর একটু ভালোভাবে একটা anomaly scan করে, টাইপ অফ অ্যানোমালি স্ক্যানই বলা যায়, যথেষ্ট ডিটেল স্টাডি হয়েছিল। সেখান থেকে যেহেতু কোনো সমস্যা পাওয়া যায়নি, সেই জন্য ডাক্তার আমাদেরকে বলে তোমরা নিশ্চিন্তে 22 সপ্তাহে স্ক্যানটা করো, anomaly scan এবং ফিটাল ইকো একসঙ্গে ভালো একটা জায়গা থেকে করো, এবং আরও কিছু ব্লাড টেস্ট দেয়, সেই ব্লাড টেস্টগুলো করে রিপোর্ট নিয়ে একবারে এখানে এসে আমার সঙ্গে দেখা করো। আপাতত সেই অ্যানোমালি এবং ফিটাল স্ক্যান করতেই আমরা যাচ্ছি। এর আগে anomaly scan এবং ফিটাল ইকোর অভিজ্ঞতা আমাদের প্রথম প্রেগনেন্সিতে মানে বুবুর সময় আমাদের আছে। তো এটা নতুন জায়গা, এখানে দেখা যাক কি হয়, কীরকম কি ব্যবস্থা। যতটা সম্ভব পারবো কিছু ব্যক্তিগত তথ্য ছাড়া বাকিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ইকোপ্যাথ ল্যাবে আমরা এর আগে কখনো আসিনি। আমাদের যখন প্রয়োজন হতো বা দরকার পড়তো আমরা আলট্রা কেয়ার এবং প্রতীক্ষা হসপিটালে যেহেতু দেখাতাম, সেখানেই সমস্ত যাবতীয় স্ক্যান বা টেস্টগুলো করাতাম। anomaly স্ক্যানের মতন একটা গুরুত্বপূর্ণ স্ক্যান, যেখানে অনেক সূক্ষ্ম ডেটা দরকার হয় এবং চেক করার প্রয়োজন হয়, যেগুলো উঠে আসে, সেই জন্য ডক্টর রেকমেন্ডেড যে ল্যাব আমরা সেখানেই করলাম। সত্যি ইকোপ্যাথ ল্যাবটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, ভালো এবং খুবই নিপুণভাবে, খুবই দক্ষভাবে সমস্ত কাজগুলো সম্পন্ন করে। ফ্রন্ট ডেস্কে যে সমস্ত অ্যাসিস্ট্যান্টরা বসে থাকেন বা রিসেপশনিস্টরা থাকেন, তারা যথেষ্ট ভালোভাবে আমাদেরকে গাইড করেছেন এবং ল্যাবের যে সমস্ত টেকনিশিয়ানসরা ছিলেন তারা যথেষ্ট দক্ষ। শিল্পীর কাছ থেকে যা শুনলাম, ব্লাড যে কালেক্ট করেছিলেন উনি কিন্তু যথেষ্ট নিপুণভাবে কালেক্ট করেছিলেন, ওর কোনো প্রকার ব্যথা যন্ত্রণা বা অস্বস্তি কিছুই হয়নি।
যদিও আমরা যখন anomaly scan করতে গেলাম, সেখানে বাচ্চার পজিশন ঠিকঠাক না থাকার জন্য আমাদেরকে বলা হয় বেশ কিছুক্ষণ বাদে একটু ঘুরে আসতে, তারপরে আরেকবার চেষ্টা করবে। সেই ফাঁকে আমরা বেরিয়ে পাশের একটা রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে আসি এবং সেখানে তারপরে আমাদের anomaly scan টা হয়। যদিও ব্লাড টেস্টের জন্য ব্লাড কালেকশানটা প্রথমবারেই হয়ে গেছিলো, কিন্তু anomaly scan এর জন্য আমাদের আরেকবার ফিরে আসতে হয়। সমস্ত টেস্টের রিপোর্টগুলো দুপুরবেলার মধ্যে রেডি হয়ে গেছিলো, সেই জন্য আবার আমাকে নিয়ে আসতে যেতে হলো। যদিও ব্লাড টেস্টের যে রিপোর্টগুলো সেগুলো অটোমেটিক্যালি আপনার হোয়াটসঅ্যাপে, আপনার ফোনে হোয়াটসঅ্যাপে চলে আসবে, কিন্তু anomaly scan এর রিপোর্টটা ওরা পাঠায় না, সেটাকে নিয়ে আসতে যেতে হয়। সেই জন্য আমি সবকটা রিপোর্টই কালেকশান করার জন্য আরেকবার দুপুরবেলা গেলাম।
আজকে ভিডিওর শেষ অর্ধটা আরেকদিন করতে হলো। তার প্রধান কারণ হচ্ছে আমরা গতকাল যখন অ্যানোমালি টেস্ট করালাম এবং ব্লাড টেস্টগুলো করালাম, সেই অ্যানোমালি টেস্টের যে রিপোর্টটা আসে সেই রিপোর্টটা খুবই ঠিকঠাক ছিল, মানে ভালো মানে ঠিকঠাক ছিল, যেরকম আসার দরকার, যা যা কিছু আসার দরকার সেগুলো সব কিছু ঠিকঠাক ছিল। কিন্তু ব্লাড টেস্টের মধ্যে বিশেষ করে haemoglobin টা খুবই গণ্ডগোলে আসে, প্রায় 9.2 সামথিং আসে। আমরা সত্যি হতচকিত হয়ে যাই, যেখানে প্রথম দিক থেকে haemoglobin সব ঠিকঠাক ছিল, আমরা ব্যবস্থা নিয়েছিলাম, হ্যাঁ, তারপর থেকে প্রোটিন ইনটেকটা কমে গেছিলো বলে হয়তো haemoglobin টা কম এসছে, সেই জন্য
না, এটা নর্মাল ব্যাপার এখানে, মানে প্রেগন্যান্সিতে
প্রেগনেন্সিতে haemoglobin স্পাইক করে, মানে নেমে যায়, ড্রপ করে, not spike, ড্রপ করে।
নেমে যায়, ড্রপ করে। হুম
তো সেই জন্য আমরা কালকে ডক্টর দেখাই, মানে রিপোর্টটা পেয়ে যাই সঙ্গে সঙ্গে, এবং সেকেন্ড হাফে আমরা ডাক্তার দেখাতে যাই। ওই রকম পরিস্থিতি দেখে আমরা লেট করি না, ডাক্তার দেখাতে যাই। ডাক্তার আমাদেরকে বলে তোমাদের অ্যানোমালি রিপোর্ট সব ঠিকঠাকই আছে, খালি চিন্তার বিষয় হচ্ছে haemoglobin টা। সেই জন্য haemoglobin যেহেতু 9.2 এসছে, প্রেগনেন্সিতে কিন্তু আরও ড্রপ করে যাওয়ার সম্ভাবনা আছে, সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টারের এই অবস্থাতে আরও ড্রপ করে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম।
সেই জন্য তোমরা আরও দুখানা টেস্ট করো, যে দুখানা টেস্ট করলে আরও ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে haemoglobin এ কোনো সমস্যা আছে নাকি অন্য কোনো জায়গাতে সমস্যা।
বা খাবারের কোনো সমস্যা থাকে বা খাওয়ার ইনটেক কম করার জন্য haemoglobin টা নেমে মানে ড্রপ করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যদি সেরকম পরিস্থিতি হয় তাহলে ইঞ্জেকশন ডাক্তার দেবে। আমি এই টেস্টগুলো নিয়ে ভিডিও আলাদা করে কখনো করিনি, কারণ এইগুলোর আমার প্রয়োজনীয়তা পড়েনি বা আমাদের প্রয়োজনীয়তা পড়েনি।
ন্যাচারাল নয় তো, মানে একটা সাধারণ মানুষকে তো।
ন্যাচারাল না, এটা একটা স্পেশাল কেস। আমি এই প্রথম এরকম টাইপের আর কি ইয়ে পেলাম। প্রথমটা হচ্ছে haemoglobin টাইপিং, যেটাকে অ্যাবনর্মাল haemoglobin স্টাডিজ বলা হয়।
হুম
আরেকটা হচ্ছে ফেরিটিন। এই দুটো বিষয় বা এই সাবজেক্টগুলোর ওপরে ভিডিও আমি করব বিস্তারিত। আমি কিছু জিনিস জানতে পেরেছি বা কেন হয়, কি কি ব্যাপার স্যাপার আমি ডিটেলসে আলাদা করে ভিডিও বলবো এবং এটার প্রয়োজনীয়তা কী।
আর এটার প্রয়োজনীয়তা কি?
বর্তমানে আজকে সকালবেলাই আমরা এই রিপোর্টগুলো দেওয়ার জন্য ব্লাড স্যাম্পল দিতে যাই আমাদের দিব্যেশী স্কুলে বেরিয়ে যাওয়ার পর। এখানে খালি পেট ভর্তি পেটের আলাদা কোনো ব্যাপার নেই, তবে আমরা গুয়াহাটির ইকোপাথ নামে যে ল্যাবটা আছে, যেটা আমরা anomaly scan করাতে গিয়েছিলাম, খুবই ভালো ল্যাব, আমরা সেখান থেকে এই ব্লাড টেস্টগুলো করাই। আমাদের টোটাল দুটো মিলিয়ে 1800 টাকা মতন খরচা পড়েছে, 1880।
1880।
আমি টু বি স্পেসিফাইড আমি আরেকটু বলে দিই, আমাদের এখানে ফেরিটিন যেটা সেটা 820 টাকা, আর অ্যাবনর্মাল haemoglobin স্টাডিজ যেটা সেটা 1060 টাকা। আমি আবারও বলছি, এই ভ্যালুগুলো বলার পর বা প্রাইসগুলো বলার পর আবারও বলছি যে অনেক সময় এক একটা ল্যাবে এক এক রকম ডিপেন্ড করে যায়, ভ্যালুয়েশনগুলো ডিপেন্ড করে যায়।
হুম।
আমাদেরটাতে এরকম নেওয়া হয়েছে, আপনাদের ওখানে কাছাকাছি ল্যাবে বা ভালো ল্যাবে, কাছাকাছি না ভালো ল্যাবে অন্যরকম হতেই পারে। যেখানেই টেস্ট করাবেন দেখে নেবেন ল্যাবগুলো স্ট্যান্ডার্ড কিনা, দরকার হয় ডক্টরের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন কোন ল্যাবে করলে ভালো হয়।
ভালো হয়।
ডাক্তাররা কিন্তু জানে যে কোন ল্যাবের রিপোর্ট ভালো, কোন ল্যাবের রিপোর্ট পর্যাপ্ত নয়।
ঠিকঠাক আসে।
That's all for today. আজকের আপডেট, আমরা এখনও রিপোর্টটা হাতে পাইনি। রিপোর্টটা হাতে পেলে আমি চেষ্টা করব ডিটেলসে ভিডিওটা করে দেবার এবং আমাদের রিপোর্ট যা আসে সেইটা সম্পর্কে এক্সপ্লেন করে দেবার, তাহলে আপনাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তো আপাতত এই আপডেট, নেক্সট কী কী আপডেট আসছে, ডাক্তার কি বলছে সেগুলো পরবর্তী ভ্লগে জানাতে থাকব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।